এটা ভারত, ভারত, এটা ভারত।
এটা আচ্ছা, আপনার বাড়ির কাছে, আপনাদের বাড়ি থেকে ভারতের বিজিবিরা কারেন্টের লাইন নেয়।
আমার বাড়ি থেকে কারেন্টের লাইন নেই। কারেন্টের লাইন নেই, নিয়ে মিটিং করে আর কি।
ও রে সর্বনাশ। বিএসএফ যখন বৈঠক করে অনেক সময় ওনার বাসা থেকে কারেন্টের লাইন নিয়ে বৈঠকটা করে। ভাইয়ের নাম কি? নাম কি? সম্পূর্ণ রাজবাড়িটা আমি ঘুরলাম এবং দেখলাম এরকম ফাটল বিশাল বিশাল কিন্তু আছে, ভাঙে পড়ছে।
ওই গরুগুলো বাংলাদেশ, ওই গরুগুলো বাংলাদেশ।
ওই গরুগুলো বাংলাদেশ না? হ্যাঁ, আমি তো বাংলাদেশ।
এখন চলে যাবে তুফানের মতন, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ।
বর্তমানে আমি আছি ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলায়, যেটা ভারতের সীমান্তবর্তী একটি উপজেলা। হরিপুর উপজেলার কেন্দ্রস্থলে অবস্থিত এই আমাই দিঘি, এর পাশেই আপনারা দেখতে পারবেন এখানে অবস্থিত শহীদ মিনার এবং স্মৃতিসৌধ। এবং জায়গাটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডেকোরেটেড। প্রবেশ করে ভিতর থেকে দেখে আসি, আর বাকি ইতিহাস একটু পরেই বলতেছি আপনাদের। ও এইদিকে হ্যাঁ, পাবলিক আসে এখানে পেশাব পায়খানা করে রাখে দিচ্ছে। গ্যাস, প্রচুর গ্যাস। হায় হায়। এটা দেখুন সম্পূর্ণটা ভাঙে পড়ছে এখানে। এই যে ছাদের এই সাইডটা এদিকে ভাঙে পড়ছে। ওইদিক দিয়ে দুইতলা না? আচ্ছা হ্যাঁ। আর এই রাজবাড়িটা কিন্তু বিশাল বড়।
এই পাশ দিয়ে ও পাশ দিয়ে ঘুরে এখানে না, ও পাশ দিয়ে
এই দিক দিয়ে। ও ভাইজানের বাড়ি কি এখানেই? হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এদিক দিয়ে। ও নিচে নামে ওদিক দিয়ে। আচ্ছা ঠিক আছে। জি ভাই, উপরে উঠতাম এদিক দিয়ে। ও ধন্যবাদ ভাইকে, আমার সঙ্গে চলে আসছে। ও আচ্ছা এদিকে।
এই যে এই পাশ দিয়ে যায়,
হ্যাঁ উপরে চলে আসছে। হ্যাঁ
এই যে এখন এখান থেকে এই যে সব কিছু পাবেন, কোনো কিছু পাবেন না।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ আলী আলী আলী।
নাম কি? আরিফ। আচ্ছা আলী ভাই, ধন্যবাদ ভাই। রাজবাড়িটা কিন্তু একদম হরিপুরের কেন্দ্রস্থলে অবস্থিত। আর এখানে কিছু ডিশ অ্যান্টিনা দেখতে পাচ্ছি। চলেন সামনের দিকে একটু চলে যাই। আর এখন আমি একবারে শেষ প্রান্তে চলে আসছি রাজবাড়ির ছাদের। সো এদিকে মানুষের বসতি দেখতে পাচ্ছি এদিকে টিনের। আর এই যে সম্পূর্ণ এই যে গ্রাম, প্রতিটা রাজবাড়ি জমিদার বাড়ি যেটা হয় এটারও সেই অবস্থা। এই যে ফাটল ধরছে এইদিকে, ওইদিকেও ফাটল ধরছে। আর এটা আপনার হচ্ছে ব্রিটিশ আমলে 19বিংশ শতকে নির্মাণ করা হয়েছে। বাকি ইতিহাসটুকু আমি একটু পরে বলতেছি, আগে একটু দেখাই আপনাদেরকে রাজবাড়ির ছাদ থেকে চারপাশটা কেমন দেখতে। আর এখান থেকে আপনি এই দিকের বাজারটার একটা সুন্দর ভিউ পাবেন, ঠিক আছে? ও জোস। এদিকেও যাই একটু, ওই যে পোলাপাইন ক্রিকেট খেলতেছে।
ইতিহাস থেকে জানতে পারি আনুমানিক 1400 খ্রিস্টাব্দে ঘনশ্যাম কুণ্ডু নামক একজন ব্যবসায়ী এন্ডি কাপড়ের ব্যবসা করতে হরিপুরে আসেন। সেই সময় মেহেরুন্নেসা নামে একজন বিধবা মুসলিম মহিলা এই অঞ্চলের জমিদার ছিলেন। তো খাজনা অনাদায়ের পড়ার কারণে মেহেরুন্নেসার জমিদারের কিছু অংশ নিলাম হয়ে গেলে এই ঘনশ্যাম কুণ্ডু কিনে নেন। ঘনশ্যামের পরবর্তী বংশধরদের একজন রাঘবেন্দ্র রায় ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে মানে ব্রিটিশ আমলে হরিপুর রাজবাড়ির কাজ শুরু করেন, কিন্তু তার সময়ে রাজবাড়ির সমস্ত কাজ শেষ হয়নি। রাঘবেন্দ্র রায়ের যে পুত্র জগেন্দ্র নারায়ণ রায় ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এই রাজবাড়ির নির্মাণ কাজ শেষ করেন। এই সময় তিনি ব্রিটিশ সরকার কর্তৃক রাজা উপাধিতে ভূষিত হন।
এই যে সিঁড়িটা লম্বা উঠে যাচ্ছিল আপনার ওইদিকে, কিন্তু মাঝখানে এটা ভাঙে পড়ছে। এই যে, সো এদিক দিয়েও সিঁড়ি আছে আপনার, বাট এই জায়গাটা একদম ভাঙে পড়ছে। সো এদিক দিয়ে আমাকে যেতে হবে, দেখি এদিকে আর কি কি আছে। এই ধরনের হিন্দু রাজবাড়িগুলোতে আপনার পূজা মহল থাকে, এছাড়া নাচ মহল থাকে, আরও বেশ কিছু মহল থাকে বিভিন্ন কাজের জন্য। এবং এই রাজবাড়িটা অনেকটা বড়, বিশাল, লম্বায় অনেকটা বড়, তবে হচ্ছে দুইতলা, যদি আমি ভুল না হয় দুই কিংবা তিনতলা। হ্যাঁ, সো এখন এদিকটা হচ্ছে ভাঙে পড়ছে। তবে আপনাদেরকে যদি একটু দেখাই অবাক হবেন আপনিও। এই যে এখানেও কিন্তু বিশাল এটা ভাঙে পড়ছে। আর সম্পূর্ণ রাজবাড়িটা আমি ঘুরলাম এবং দেখলাম এরকম ফাটল বিশাল বিশাল কিন্তু আছে, ভাঙে পড়ছে ছাদের বেশ কিছু অংশ। সো অদূর ভবিষ্যতে মনে হয় না এটা টিকে থাকবে, কারণ ওই যে উপরে যে দেখতে পাচ্ছেন না, ওই দিকটা কিন্তু প্রচুর ফাটল, ঠিক আছে? বড়সড় ভূমিকম্প আসলে ওটা ধসে পড়লে নিচেরগুলো কিন্তু ভাঙ্গাচোরা অবস্থায় পরিণত হয়ে যাবে। সো যারা বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগের আছেন তাদের উচিত এখানে একটা সুনজর দেওয়ার। এটা কিন্তু বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং বাংলাদেশ সরকার কিন্তু এটা সম্পূর্ণ পরিচালনা করে, ঠিক আছে? 3 একর 27 শতক। হ্যাঁ, 3 একর 27 শতকের এই সম্পূর্ণ জমিদারিটা ঘুরে দেখতে আপনার বেশ কিছু সময় লাগবে। সো হাতে সময় নিয়ে চলে আসবেন। এখন প্রায় দুপুর 1টা 15 বাজে আর আমার জমিদার বাড়ি ঘোরা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এখান থেকে যাব মডেল মসজিদে, ওখানে নামাজটা পড়ে তারপর দেখা যাক কী হয়। তো এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আরেকটা দর্শনীয় স্থানে যাব। সো ততক্ষণ পর্যন্ত বাই।
বাহ! তো ভিডিও শুরুতে আপনাদেরকে যেমনটা বলছিলাম, ভারতের সীমান্তবর্তী উপজেলা হরিপুর। আর ওই যে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া ভারতের,
ওই যে গেট আছে ওখানে সামনে, ওই যে গেট।
ওই সামনেই গেট না? আচ্ছা, এদিক দিয়ে যাতায়াত করে মানুষ?
ভারতের মানুষ আসে দিনের বেলা, ওই যে কাগজ জমা দিয়ে এই ধানগুলা করছে।
আচ্ছা আচ্ছা, কাগজ জমা দিয়ে ধান কাটতে আসে।
হ্যাঁ, আবার কাগজ নিয়ে যায়, তারপর ভিতরে ঢুকায় যায় আর কি
ও, মানে বর্ডারের সামনে যে ধানগুলো ওগুলো ভারতের মানুষের।
ভারতে।
আচ্ছা আচ্ছা,
ওই যে ওই মাকায় কোনায় আছে বাংলাদেশ, ওই গরুগুলো বাংলাদেশ, ওই গরুগুলো বাংলাদেশ।
হ্যাঁ, ওই গরুগুলো বাংলাদেশ না? আচ্ছা আচ্ছা,
ভারতটা হচ্ছে ওই পাশ দিয়ে।
ওই যে
আবার ভারত এই যে সামনে রোডের কাছে আছে ভারত, ওই যে ওই কোনার মধ্যে।
এই রোডের সামনেই। আচ্ছা চলেন দেখি। আর এইখানকার জায়গাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। বাহ, দুই পাশেই গাছ গাছালি।
এদিকে আমাদের গাড়ি পাইতে সমস্যা,
হ্যাঁ, গাড়ি পাইতে সমস্যা না? আচ্ছা, সীমান্তবর্তী এলাকা তো গাড়ি পাইতে সমস্যা হয়ে যায়।
রাত্রে তো পাবেন না, রাত্রে পাবেন না, রাত্রে মানুষ যাতায়াত কম করে রাত্রে,
হ্যাঁ, না রাত হলে পাওয়া যাবে না ওই। আচ্ছা আচ্ছা,
ফাঁকা জায়গা তো চিন্তাই হয়।
ছিনতাই হয় এই জায়গায় না? আচ্ছা আচ্ছা, ওই যে বর্ডার,
ওই আম গাছটা আছে ভারত,
ওই যে ওই আম গাছটা না? আচ্ছা,
ভারত।
হ্যাঁ, আমি তো বাংলাদেশ। উঠেন উঠেন, এদিক দিয়ে আসেন।
রাতের বেলা দেখতে ভালো হয়, যে বাতিগুলা জোরে রাতের বেলা।
বাতিগুলো যখন জ্বালায় তাই না? আচ্ছা,
রাতের বেলা ভালো। ভাটুলিয়া বাড়ি, এই যে আমার ওই যে স্কুল এখানে বাড়ি।
ও এই স্কুলটার সামনে। হুম হুম,
ওই দিঘিটা ছাড়া আর কিছু ওখানে নাই, এমনি বাড়ি করা আছে এমনি, আর কিছু নেই। মানে জিনিসপাতি পাওয়া যায়।
ঐতিহাসিক একটা জায়গা তো, তাই ঘুরতে আসি আর কি।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসি। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
শহীদ ভাই।
শহীদ ভাই, ধন্যবাদ। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম। তো হরিপুর বটতলি বাজার থেকে আপনাকে হচ্ছে এইখানে নামাই দিবে। এটার নাম হচ্ছে গণেশপুর, গণেশপুর। আর হ্যাঁ, ভাটুরিয়া গণেশপুর। আচ্ছা ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম। নামাই দেওয়ার পর আপনাকে এই কাঁচা রাস্তা ধরে হাঁটে যাইতে হবে প্রায় 1 কিলোমিটারের মতন, ঠিক আছে? তাহলেই আপনি পৌঁছে যাবেন এনশিয়েন্ট হাউস অফ রাজা গণেশ। মূলত এদিকটা কাঁচা মাটিয়া রাস্তা তো, তাই অটো এদিকে ঢুকতে চায় না। ওই রাস্তা পর্যন্ত আপনাকে নামাই দিবে।
রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য মাশাআল্লাহ, এই তীব্র গরমে আমার মনটাকে শীতল করে দিচ্ছে। ওয়াও, জাস্ট অসাধারণ। আর চারিদিকে এদিকে হচ্ছে আপনার কুশিয়ারের ক্ষেত, এদিকে চারিদিকে কুশিয়ারের ক্ষেত। প্রায় অলমোস্ট চলে আসছি। আর দেখে মনে হচ্ছে এটা একটা আম বাগান, আর আম বাগানের পাশেই একটা কবরস্থান। আর আমি প্রায় চলে আসছি, সামনে কিছু বাড়ি দেখতে পাচ্ছি, বাড়ির এদিকেই সম্ভবত। অবশেষে পৌঁছে গেছি এনশিয়েন্ট হাউস অফ রাজা গণেশ। এর নাম হচ্ছে গড় ভবানীপুর বা ভবানীপুরের গড়ও বলতে পারেন। এই দিঘিটার নাম হচ্ছে তন্নি দিঘি। বর্তমানে সম্পূর্ণ শুকায় কাঠ হয়ে পড়ে আছে। আর এই দিঘির চারিপাশে যদি আপনি দেখেন মানুষের বসতি রয়েছে, সম্পূর্ণ দিঘিটার চারিদিকে মানুষের বসতি রয়েছে। তবে এটি কিন্তু আপনার হচ্ছে রাজা গণেশের সময় একটা গড় ছিল। গুগল ম্যাপে গেলে আপনি দেখতে পারবেন এনশিয়েন্ট হাউস অফ রাজা গণেশ। বর্তমানে দেখার মতন কিছুই নাই। এইখানে আসার একটাই কারণ হচ্ছে এটা একটা হিস্টোরিক্যাল প্লেস। এই তন্নি দিঘির মাঝখান দিয়ে আমি হাঁটে চলছি, ভিডিও করছি এবং এখানকার সেন্ট্রাল অফ অ্যাট্রাকশন হয়ে গেছি। এই গড়টা একটা হিস্টোরিক্যাল প্লেস, এই কারণে আপনি আসতে পারেন। প্লাস এখানে হচ্ছে আসার পথে যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন, প্লাস ভারত বাংলাদেশ বর্ডারের সীমানা রয়েছে। সো সব কিছু মিলে এখানে আসাটার আপনার সময় অপচয় হবে না বলেই মনে করি, কারণ আপনি কিন্তু দেখার মতন সেরকম কিছু পাবেন না। একটা কথা যেটা না বলে পারতেছি না, সেটা হচ্ছে আমরা যখন এরকম ঘুরতে যাই এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন জায়গাগুলোতে যাই, সেটা তো একটা আলাদা এক্সপিরিয়েন্স, কিন্তু তার পাশাপাশি এই যে গ্রামগঞ্জের চারিপাশের যে প্রাকৃতিক সবুজ পরিবেশ, এটা হচ্ছে ট্যুরের 50% কভার করে দেয়। এই যে ভালো লাগা একটা কাজ করা, এটা কিন্তু ট্যুরের 50% কাজ হয়ে যায় যখন আপনি এই গ্রামগঞ্জের প্রাকৃতিক পরিবেশের ভিতর দিয়ে যাবেন। সবসময় এমন কিছু দেখতে পাওয়া যায় যেটা আমি কখনো আশা করি না, যেটা সবসময় আমার ভালো লাগে। That's why I love travelling. এখন এখান থেকে সোজাসুজি চলে যাব হরিপুর বটতলা মোড়ে। ওইখানে একটা অটো নিয়ে চলে যাব যাদুরানি গরু ছাগলের হাটে। বলা হয়ে থাকে এটি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট, অনেকে বলে থাকে অন্যতম বড় হাট। অনেকক্ষণ দাঁড়াইছিলাম আপনার ওই গণেশ মোড়ের ওইখানে, অটো পাচ্ছিলাম না। শেষমেশ আঙ্কেল এখানে লিফট পেয়ে গেছি। অসংখ্য ধন্যবাদ ওনাকে। এখান থেকে উনি আমাকে নামাই দিবে মশাঙ্কা মোড় বলে, মশাঙ্কা হাট। ওইখান থেকে অটো নিয়ে চলে যাবো হরিপুর বটতলিতে, ওইখান থেকে তারপর ওনার
ওইটা ভারতের ক্যাম্প, ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে, বিশাল ক্যাম্প একটা।
ওই যে ওইখানে ক্যাম্পটা।
আমার গ্রামটা একবারে গ্রামে ঢুকতে গেলে,
গ্রামে ঢুকতে গেলেই
একবার মানে ভারতের সাথে ঢুকতে হয়।
ভারতের সাথেই ঢুকতে হয়
এটা ভারত, এটা বারাসাত,
এটা। আচ্ছা, ওইদিকে বাসা না আপনার?
এত কাছে। হ্যাঁ, ওই দক্ষিণ গ্রাম।
ওইদিকে বাসা। আচ্ছা আচ্ছা, তার মানে একবারে ভারত বর্ডার সীমান্তের পাশেই আপনার বাসা।
হ্যাঁ হ্যাঁ, বাসা
আচ্ছা আচ্ছা,
মানে আমার বাসার
মানে 20 হাত মানে দূরে একটা আমাদের জানাজার মাঠ আছে।
জানাজার মাঠ, আচ্ছা,
হ্যাঁ, ওই জানাজার মাঠে বড় যে বৈঠকগুলো হয় বিএসএফ বাংলাদেশের বিজিবির, ওইখানে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও
একবার কাছে, আমার বাড়ির কাছে, আমার বাড়ি থেকে কারেন্টের লাইন নেই।
আপনার বাড়ির কাছে, আপনাদের বাড়ি থেকে ভারতের বিজিবিরা কারেন্টের লাইন নেয়।
হুম হুম কারেন্টের লাইন নেয়, নিয়ে মিটিং করে আর কি ওরা।
ও রে সর্বনাশ। আচ্ছা
ওই যে ঘরটা দেখছেন, ওই যে ঘরটা, এর বাইরে, হ্যাঁ, ওইটাতে আছে বিএসএফ।
হ্যাঁ, ওই যে ওইখানে। আচ্ছা বিএসএফ,
সাইনবোর্ডের কাছে ভারতের জন্য।
এই যে এই সাইনবোর্ডটা। আচ্ছা, তো এই যে এইখান থেকে কিন্তু ভারতের সীমান্ত শুরু হয়েছে।
মাল, হ্যাঁ, শুরু হয়েছে।
হ্যাঁ,
এখানে এখানে অটো পাবেন। হ্যাঁ, এখানে অটো পাবেন।
এখানেই পাওয়া যাবে না? আচ্ছা আসি, হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ, সো বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল আমার ওনার সাথে কথা বলতে। মূলত ওনার বাড়িটা ভারত বাংলাদেশ বর্ডার সীমান্তের একদম কাছাকাছি, এবং উনি যেটা বলল, বিএসএফ যখন বৈঠক করে অনেক সময় ওনার বাসা থেকে কারেন্টের লাইন নিয়ে বৈঠকটা করে। সো বেশ ইন্টারেস্টিং ছিল। আর এখন এখানে নামাই দিল উনি আমাকে অটো নিয়ে, তারপর চলে যাব হরিপুর বটতলিতে। প্রায় বিকাল 4:30 বাজে এবং গরুর হাট একদম শেষ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কাঠের আসবাবপত্র, চেয়ার, টেবিল, খাট এগুলো সাজানো হচ্ছে। রাত 8টা পর্যন্ত এগুলোই বেচাকেনা হবে। আপনারা অনেকেই জানেন আমবাড়ি হাট, কাহারোল হাট এবং এই যাদুরানি হাট এগুলো গরু ছাগল হাটের জন্য বেশ বিখ্যাত, বেশ বড় হয়ে থাকে। তো সকালের দিকে আসলে আপনি দেখতে পাইতেন, এবং আমি যদি প্রথম দিকেই এখানে আসতাম, কারণ এই রাস্তা ধরেই কিন্তু আমি হরিপুর গেছিলাম, সো আমি হয়তো হাটটা দেখতে পারতাম, জমজমাট একটা হাট। তারপরেও কিছু পিকচার দেখাচ্ছি আপনাদেরকে এখানে। সো এই সম্পূর্ণ মাঠ জুড়ে কিন্তু হাট বসে। এখনও দুইটা গরু আছে এদিকে, আর ওইদিকে একটা, 3-4টার মতন গরু আছে বিক্রি হওয়ার। আদারওয়াইজ কিন্তু এই সম্পূর্ণ জায়গা জুড়ে এই হাটটা বসে। আর গরু ছাগল ছাড়াও কিন্তু সবজি থেকে শুরু করে কাঁচামাল সব কিছু আছে। আমি আর কি কথায় বর্ণনা করতে পারবো না, আপনার প্রয়োজনে সব কিছু আপনি পাবেন এই হাটগুলোতে। আর এই যাদুরানি হাট কিন্তু বিশাল বড়, বিশাল। হ্যাঁ, কই গাড়ি কই? এটা
এখন চলে যাবে তুফানের মতন, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। হাট বাটরা হাট।
আগামীকালকে বালিয়াডাঙ্গি উপজেলা ভ্রমণ করব, যেখানে রয়েছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আম গাছ। তো হরিপুরের আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।